এই শিক্ষা নবী দিয়ে গেছে। একজন আরেকজনকে ভালোবাসা দিবেন, মানুষ মানুষ মিলেমিশে থাকবেন। আর আরাফাতের মাঠে এই বছর পঁচিশ লক্ষ লোক আমার নবীর আদর্শ অনুযায়ী আরাফাতের মাঠে বিদায় হজ্জের বাসনের মাঠের মধ্যে পঁচিশ লক্ষ লোক পত্রিকা পেয়েছি, এই বছর একত্রিত হয়েছে। বলুন, পঁচিশ লক্ষ লোক একত্রিত যেখানে হয়েছে, এখানে কি কোনো মারামারি হয়েছে? আমার আল্লাহ বলেন, বন্ধু, এই জামাতের নেতা হবে তুমি, এমন আদর্শ তাদেরকে দিয়ে যাবে, পঁচিশ লক্ষ লোক একসাথে থাকবে, মারামারি নাই, হিংসা বিদ্বেষ দলাদলি নাই, শুধু একজনের প্রতি একজনের ভালোবাসা জন্মাইবে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর ঘর তোয়াফ করার নির্দেশ যাদের টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে তাদের উপর হজ ফরজ করেছি, তারা আমি আল্লাহর ঘরের মেহমান হবে, আমার ঘর তোয়াফ করবে। এত লোক চাপাচাপি, এত কষ্ট হয় তোয়াফের সময়, বুড়া মানুষ তো ভিতরে যাইতেই পারে না, কেউ গাড়ি দিয়া, কেউ দূরে দিয়া, কেউ মানুষের কাঁধে ওইটা তোয়াফ করে। এত লোকের ভিড়ের মধ্যে বলুন কোনো গন্ডগোল, মন কষাকষি আছে কিনা? আল্লাহ বলেন, আমি বানাইছি রে, আর ডাইকা আমার ঘরের মেহমান বানাইয়া সারা পৃথিবীর মানুষগুলো একত্রিত করে মিলেমিশে থাকার নমুনা দেখাইয়া দিলাম। এই ভালোবাসা লইয়া ওমর রাত্র গভীর ঘুরতেছে, দেখে গাছের নিচে মিটি মিটি বাতি জ্বলে। ওমর তখন মদিনার শাসক, রাষ্ট্রপতি। মিটি মিটি বাতি জ্বলে, কাছে গেলেন, চেয়ে দেখে একটা মেয়ে তার স্বামী সহ গাছের নিচে বসা। মেয়েটার প্রসব ব্যথা উঠছে, মানুষ পাবে না, টাকা পয়সা নাই, গরিব মানুষ। অনেক সময় ঢাকা শহরেও গরিবের বাচ্চা প্রসব হয় রাস্তার গাছতলায়। গরিব মানুষ, গরিব মানুষ বাচ্চা হবে প্রসব ব্যথায়। রাষ্ট্রপতি ওমর আমার নবীর সাহাবী, নবীর কথা মানে, বিদায় হজ্জের বাসনের বরকত ওমর নিয়ে আইছে। ওমর দৌড়াইয়া বাড়িতে গিয়ে বলছে, বিবি আসো, একটু বেরিয়ে আসো। রাষ্ট্রপতির বিবি ঘর থেকে বের করে নিয়ে ওই গাছতলার গরিব মহিলার প্রসব ব্যথায় বাচ্চা হবে পাশে বসাইয়া দিছে। বাচ্চা ভূমিষ্ঠের সকল সহযোগিতা ওমরের স্ত্রী দিয়েছে।
শুধু তাই নয়, ওমর রাত্র গভীর ঘুরতেছে ঘুরতেছে, কেউ নি কষ্ট করে, কেউ নি কারে ব্যথা দুঃখ কষ্ট দেয়। নবীর বিদায় হজ্জের বাসনে দিয়ে গেলেন এই আদর্শ। ওমর ঘুরতে ঘুরতে দেখে একটা ছোট্ট ঘর, ছোট্ট ঘরে গভীর রাত্র আলো দেখা যায়। ভাবছেন কোনো সমস্যা কিনা, কি হলো কি না হলো খবরটা নেই। ঘরের পাশে দাঁড়াইলেন, দাঁড়াইয়া শুনে ছোট্ট ছোট্ট দুইটা এতিম বাচ্চা মার গলায় ধরে কাঁদতেছে, মাগো আর কত পেটের খিদা সইব, তিন দিন হলো গো মা না খাইয়া আর সহ্য করতে পারি না। মা দুঃখিনী, সন্তানের ঘুম আসে না পেটের খিদার যন্ত্রণায়, বিধায় মা চুলার মধ্যে আগুন জ্বালাইয়া একটা ডেগের মধ্যে পাথরের কণা দিয়া পানি দিয়া লাড়তেছে আর বুঝাইতেছে, রান্না বসাইছি রে বাবা, অপেক্ষা করো, রান্না হইলে তোমরা খাবে। বলুন পাথর দিয়া কি খাবার বানাইতে পারবে? দেখাইতেছে খাবার বসাইছি, খাবার হইলে তোমরা খাইবা। বাচ্চাগুলো কিছুক্ষণ পাশে বৈশা থাইকা, পাথর তো আর খাবার হয় না, এই খবর তো বাচ্চারা জানে না। বাচ্চারা ভাবছে মা তো রান্না বসাইছে। অনেক সময় পার হয়ে গেলে, রাত্র গভীর হয়ে গেলে বাচ্চা দুইটা পাশে শুইয়া ঘুমিয়ে গেছে। মা দরদি পাতিলটা নামাইয়া বাচ্চা দুইটা বুকে লইয়া কান্দে, মাবুদ রে আর কতদিন আমার সন্তানেরা না খাইয়া থাকবে। ওমর বাহিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সবগুলো কথা অবস্থা নিজ কানে শুনেছে, নিজ চোখে দেখেছে। একটা চিৎকার মারছে, মাবুদ রে, এ অবস্থায় যদি একটা ছেলে মারা যায়, আরে মেয়েটা যদি হাসরের মাঠে যদি বিচার দায়ের করে, মাবুদ মদিনার শাসক জানি কে ছিল, ওই শাসকের সময় আমার ছেলেটা না খাইয়া মরছিল, এই বিচার তোমার কাছে দিলাম, আমি ওমরের গলায় গামছা লাগাইয়া দিব। দৌড়াইয়া যাইয়া বাইতুল মাল খাদ্যের গোডাউনে ঢুকছে। গোডাউনের দায়িত্বে ছিলেন আসলাম। আসলামকে গভীর রাত্রে ডেকে বলেন, আসলাম রে, দরজা খুলে দে, গোডাউনের দরজা খুলে দে। চোখের পানি জর্জর করে পড়ছে। আসলাম বলছেন, হুজুর কেন গো এ গভীর রাত্রে কান্দেন? ওমর বলেন, দেরি করিস না, দুইটা এতিম বাচ্চা না খাইয়া ঘুমাইছে, এর একটা বাচ্চা যদি মরে যায় রে আসলাম, হাসরের মাঠে আমি ওমরের উপায় থাকবে না।
বিদায় হজ্জের ভাষণে আমার নবী এই মানবতা শিখাইয়া গেছে। বাজান, শুধু নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর কোরআনের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলতেছেন, ও পৃথিবীর ঈমানদাররা, রুকু সেজদার মাধ্যমে আমার ইবাদত করো, রবের ইবাদত, এটা হলো নামাজ। নামাজের পরে বেহেশত গেছেন গা, এ কথা দেয় না, এ কথা কয় না কোরআনের আয়াত, আলেম ওলামারা আছেন। এরপরে বলছে অফআলুল খায়রা, তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করো, অফআলুল খায়রা, যারা নামাজের পরে ভালো কাজ করছে তাদের পুরস্কার ঘোষণা হয়েছে লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম, তোমরা জান্নাতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই অবস্থায় ডাকতেছেন, রাত্র গভীর, রে এ আমার দরজাটা খুলে দে রে আসলাম, ও আসলাম দরজাটা খুলে দে, খাদ্যের গোডাউনের দরজা খুলে দিয়ে ওমর কাঁদতেছে। আসলাম ডাকে, হুজুর কাঁদতেছেন কেন? কান্দি রে, দুইটা এতিম, তিন দিন হলো খাবার নাই, মা পাথর পাতিলে দিয়া রান্নার অভিনয় করে বাচ্চাগুলো একটু পর পর বলে, মা খাবার কবে হবে গো মা, আর কত অপেক্ষায় থাকবো। বাচ্চাগুলো ঘুমিয়ে গেছে, পাতিল নামায়া মা বাচ্চা বুকে লইয়া কাঁদতেছে। রে আসলাম, এক বস্তা খেজুর, এক বস্তা আটা আমি উমরের পিঠে উঠাইয়া দে। আসলাম বলেন, এটা কেমন কথা বললেন, আপনি নিবেন কেন, আমরাই তো আছি, যেখানে নেওয়ার প্রয়োজন সেখানে নিয়ে যাব। ডাকতেছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আসলাম রে আমার কথার বাহিরে যাইস না, আমার বোঝা আমার ঘাড়ের উপর উঠাইয়া দে, হাসরের মাঠে আমি উমরের গুনার বোঝা তুমি নিবানি। আসলাম বলেন, না আপনার গুনার বোঝা তো আমি নিব না। আসলাম রে কথা বাড়াইস না, এক বস্তা খেজুর এক বস্তা আটা আমি উমরের ঘাড়ে উঠাইয়া দে। এক বস্তা আটা আর এক বস্তা খেজুর লইয়া যাইতেছে। গভীর রাত্রে ঘরের দরজায় গিয়ে ছোট্ট করে ডাক দিলেন, বাবারে পেটে ক্ষুধা থাকলে ঘুম বেশি হয় না। ডাক দিলেন, মা মা গো মা, ও মা দরজা খোলো। মহিলাটা কান্দে, কে গো? আমার এই বিপদের মুহূর্তে তিন দিন আমার সন্তানেরা খায় না, কে গো? এই মায়ার সুরে মা কইয়া ডাক দিলাম।
ওমর বলেন, মা দরজা খোলো, দরজা খোলো। দরজা খুলে দিলে দেখে পিঠের উপর এক বস্তা আটা, এক বস্তা খেজুর। মা, এই তোমার ঘরের মধ্যে রাখলাম, তোমার সন্তানগুলো না খাইয়া ঘুমাইছে, এ সন্তানের জন্য নিয়ে আসলাম। মা তুমি বাচ্চাগুলোরে ঘুম থেকে উঠাও, আমি রুটির খামিরা তৈরি করি। নিজে ওমর রুটির খামিরা বানায়, মা ডাইকা ডাইকা বাচ্চাগুলোরে উঠাই। বাচ্চাগুলো ঘুম থেকে উঠে এক বস্তা আটা এক বস্তা খেজুর দেখে বড় খুশি হয়েছে। মা গো, এই মানুষটা কত ভালো মানুষ গো মা। বাবারা, এটাই আমার নবীর বিদায় হজ্জের আদর্শ, বিদায় হজ্জের ভাষণের এটাই ছিল আদর্শ। আমার নবীর আদর্শ পাইয়া ওমর নিজের ঘরে আটার বস্তা লইয়া অসহায় মানুষের পাশে দাঁড়াইল, অসহায় মানুষের পাশে দাঁড়াইল। আর বাচ্চাগুলো কাঁদতেছিল, মাগো এই মানুষটা কেমন মানুষ গো, এই রাত্রে আমাদের জন্য খাবার নিয়ে আসলো। আমার নবীর আদর্শের ব্যক্তিত্ব ওমর নিজের হাতে রুটি বানাইতেছেন, বাচ্চাগুলোকে মা হাত মুখ ধোয়াইছেন, রুটি খাবার তরকারি সামনে দিলে বাচ্চাগুলো খায় আর কান্দে। মাগো, এমন দরদি মানুষ কি জগতে হইতে পারে? আমার নবী বিদায় হজ্জের ভাষণে এ দরদি মানুষ বানাইয়া মদিনায় শুইছে।